বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যশোরের বাঘারপাড়া উপজেলার আট নং বাসুয়াড়ী ইউনিয়নে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আট নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে স্থানীয় সাইদখালী বাজারে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান ও দলীয় আদর্শের ওপর আলোকপাত করা হয়। আলোচনা সভায় ওয়ার্ড বিএনপির সভাপতি হাবিবুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাঘারপাড়া পৌর বিএনপি সভাপতি সাবেক মেয়র আব্দুল হাই মোনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাঘারপাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আবু তাহের সিদ্দিকী, বাঘারপাড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মশিউর রহমান, বাঘারপাড়া পৌর বিএনপির সভাপতি আব্দুল আলিম সহ বক্তব্য রাখেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বিএনপি সর্বদা অগ্রণী ভূমিকা পালন করছে। অনুষ্ঠানটি পরিচালনা করেন জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক নাফিস খান লিটন।
যারা ব্যবসা বাণিজ্য ঠিক করেছেন, যারা তাদের সাথে চলাফেরা করেছেন, কেসের হাত থেকে রেহাই পর্যন্ত তাদেরকে অনেক দূরে রাখবেন, তাদেরকে পিছনের সামনের সারিতে কোনো অবস্থায় যেন না আসে।